রব জিজ্ঞেস করে, বান্দা, নামাজ কেন পড়লি? মওলা, তোমার জন্য। রব বলে, নয়, তুই আমার জন্য পড়িসনি, তুই নিজে সুখে থাকার জন্য, জান্নাতে পাঠাবার জন্য তুই নামাজ পড়েছিলি, আমার জন্য তুই পড়িসনি, আমার জন্য পড়িসনি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া বলেছিলি, মন থেকে তোর আসেনি, পড়া দরকার পড়েছিলি, ফিলিংস নিয়ে পড়িসনি, ফিলিংস নিয়ে পড়িসনি, অনুভব নিয়ে পড়িসনি। তুই রমজানে যে কোরআনটা খুলেছিলি খতম দেওয়ার জন্য, সওয়াব পাওয়ার জন্য, আমার সাথে কথা বলার জন্য তুই কোরআন খুলিসনি, আমার সাথে তুই কোরআন খুলিসনি। বান্দারে, তুই জান্নাতই তো পাওয়ার স্বপ্ন ছিল, যা তোরে জান্নাত দিলাম, তোরে জান্নাত দিলাম, কিন্তু আমার দেখা দিব না, আমার দেখা দিব না। আর আপনারা জানেন, জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত কি জানেন? ওই হুর নয় নয়, গিলমান নয় নয়, জান্নাতুল ফেরদৌস নয়, জান্নাতীদের জন্য সবচাইতে বড় গিফট হবে আল্লাহ তাআলা।